এদিকে মেয়েকে দিয়ে স্টার্ট করেছি আজকে ভিডিওটা। সকালে কাজটা সেরে দিয়ে পূজা দেওয়া হচ্ছে। ঘরটর মুছে, ঠাকুর টাকুর মুছে রেখে দিয়েছি। আর এদিকে বাসন ধুয়ে নিয়েছি, ফুল তুলে নিয়েছি, আম পাতা, ফুল দুবো সব রেডি। এদিকে ও প্রসাদ এনেছে, প্রসাদের জন্য আম আর শসা এনেছে, তো অনেকগুলো এনেছে, তো এটা আজকে দেবো। আর শনিবারে বৃহৎ পূজা দেওয়ার প্ল্যান আছে, তো দেখি কতটুকু যায়, দিতে পারি কি না। আর এখন আজকে বৃহস্পতিবার পূজাটা দিয়ে দিচ্ছি। তো বৃহস্পতি পূজাটা তো একটু দেরি হয়, এই জন্য স্পিড বাড়িয়ে দিলাম তাড়াতাড়ি করে। আর এত গরম, বাইরে এত গরম, কাপড় পরে থাকতে পারছি না। পরে দিকে এডিট করতে গিয়ে কাপড় পুরো বলে চলে রয়েছে। তো ঠিক আছে, চলে, এত গরম তো শাড়ি তো পরে থাকতে পারে না, শাড়ি না পরতে পরতে তো চেষ্টা করি বৃহস্পতিবারের দিন শাড়িটা পরে পূজা দেওয়ার জন্য। বৃহস্পতিবার তো এমনিতে দেরি হয়, সব কিছু রেডি করা, বাসন পত্র মাজা, তো আস্তে আস্তে করে ঘন্টাখানেক লাগে ঠাকুর ঘরে ঢুকলে। এদিকে তেলটা শেষ হয়ে গেছিলো, দোকান থেকে একটা তেলের বোতল এনেছি, এনে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। সকালে দিয়ে দিতাম, কারণ ওই যে কী বলে, ফলের জন্য আর হলো পানের জন্য বসে থাকে। তো আসলে অনেক দিন তাড়াতাড়ি এসে পড়ে, আর অনেকদিন দেরিতে আসে। এদিকে আমি স্নান টান করে তারপর পূজাটা দিই। আর ওরা আগেই এসে গেছিলো, আর আমি ওদেরকে খাইয়ে টেয়ে তারপর এসেছি। দেখো বাইরে কি ঝলমলে রৌদ্র। শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আর সময় হচ্ছে এখন, দাঁড়াও দেখাচ্ছি, 12টা বাজেনি, 5 মিনিট কম 12টা। তো সকালে কাজটা সেরে রান্নাবান্না করে ওদেরকে খাইয়ে টেয়ে আমি ঘর টর মুছে মানে পূজাও দিয়ে দিয়েছি। আর ছেলের শরীরটা আজকে ভালো হয়েছে, মানে কালকেই ভালো হয়েছে। তো আজকে স্কুলে পাঠিয়েছিলাম, স্কুল থেকে ও এসেও পড়েছে, দাঁড়াও দেখাচ্ছি। স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসে পড়েছে এখন। ওর একজন বন্ধু এসেছে, তো ওকে বসিয়েছি, বললাম যে পূজা দিয়েছি, প্রসাদ খেয়ে যেতে। ঠিক আছে।
তো চলো প্রসাদটা দিয়ে তারপরে দুপুরে রান্না যাব। এখানে প্রসাদটা নিয়ে নিয়েছি, আবার ওদেরকে দেবো। তো প্লেটে বেড়ে বেড়ে নিচ্ছি। আজকে ওর বাবা বাজার গিয়েছিল, তো এখন এসেছে, তো ওকে দিয়ে দেবো। ছেলে ঠান্ডা হচ্ছে, স্নান করবে। তো বললাম যে হাতটা ধুতে, তো হাত ধুতে গেছে। মেয়েকে একটা এমনি দিয়েছি, জিজ্ঞাসা করেছি প্লেটে দেবো কি না, বলছে না। এদিকে আগুন ধরানো হয়ে গেছে, সবজি কাটছে, পেঁপেটা কেটে দিচ্ছে। এদিকে সবজিটা কেটে আবার চলে গেছে বাজারে। এদিকে ছেলেকে চান টান করে, ছেলে মেয়েকে চান টান করে যে ঘুমিয়ে গেছিলো, এখন আবার ডাকছি ওঠার জন্য। তো এখন বাজে 3টা। তো এখন পূজা একজন বাড়িতে নিমন্ত্রণ আছে, দুজনের বাড়িতে। তো দিয়ে কাজটা সেরে সবজি বানিয়ে নিয়েছি, এসে গুঁড়োটা লাগাবো। আর এদিকে মজা ডলে নিয়েছে, স্নানটা করে আসবে। আর আমি রেডি হয়ে গেছি।
এদিকে আমরা রেডি হয়ে গেছি।
স্নান করে পরে রেডি হয়ে গেছে।
পূজা বাদ যাবো বলে। দুই বাড়ির নিমন্ত্রণ আছে, এক বাড়িতে বিষ্ণু পূজা আর এক বাড়ি আছে ঘর সঞ্চয় আর কি, মানে ঘর যাত্রা। তো চলো দুপুরে তো এখন খাওয়া দাওয়া করিনি, এখানে গিয়ে প্রসাদ খাবো। এখন কাজটা সেরে রেডি হয়ে চলে যাচ্ছি পূজা বাড়িতে। শুনু মামা রেডি, ঘুম থেকে উঠেছে, ওদেরকে উঠে গেছি। আজকে সকাল সকাল পড়ে এসেছে, নাহলে তো 3টের সময় যা পড়াতে। আচ্ছা সকালে পড়ে এসেছে, মানে মাস্টারও এক জায়গায় যাবে বলে বিয়াতে যাবে, এই জন্য সকালে পড়ে নিয়েছে। তো চলো পূজা বাড়ি যাই, তোমাদেরকে দেখাবো। আর আমি সুতি শাড়িটা পরে নিয়েছি, গরম তো বাইরে এত রৌদ্র, এই জন্য একটা সুতি শাড়ি পরেছি, মানে দেখাতে পারছি না। চলো এখানে পাশের বাড়ি, পাড়াতেই কাছেই বাড়ি, 2-3 বাড়ি পরে ওদের বাড়ি। তো চলো যাই। দেখি রৌদ্র, তাতা বড় রোদ। এই গলিতে ঢুকবো। প্রথমে ওদের বাড়িতে আছে ঘরযাত্রা, তারপরে লাস্ট মাথাতে আছে বিষ্ণু পূজা। তো আগে লাস্ট মাথায় যাবো, তারপর এখানে ঢুকবো। জোড়া শালিক। এই যে ওদের বাড়িতে এসেছে।
তারা এখানে পূজা দিয়েছিল, বিষ্ণু পূজা, মানে ঘরটা নতুন উঠেছে এই জন্য। আর এই দেখো ওদের আর্টের প্রাইস কতগুলো, সবচেয়ে জিনিসটা দেখতে ভালো লেগেছে। আর এই যে আর্টিস্টম্যান, তারা তিন ভাই বোন, মানে দুই ভাই বোনে আর্টিস্ট করে, আর্ট করে আর কি, তার এই প্রাইসটি এনেছে।
বাবা চলো। তারা ওই রুমটা নতুন বানিয়েছে, আর ঘরটা না খুব সুন্দর, নিচে টাইলস, সব রুমে টাইলস, আর তারা ঘরটা খুব সুন্দর। আর এই যে তাই হলো বাড়ির মালিক, মানে মালকিন। তো ওইদিকে প্রসাদ খেয়ে নিয়েছি আমরা। আর প্রসাদটা এত স্বাদ হয়েছিল খিচুড়িটা, মানে খুব টেস্ট হয়েছিল, পায়েসটাও ভালো হয়েছিল, খিচুড়িটা ভালো হয়েছিল। আর এরকম খিচুড়ি যদি পাওয়া যায় দুই তিনবার গরম গরম, মানে বাসার কিছু লাগে না।
আম এখনো পাকিনি, আরো অনেকদিন থাকবে, এখনো কাঁচা আছে।
আমি তো এমনি আমার খিচুড়িটা প্রিয়, তো খেয়েছি পেট ভরে। সন্ধ্যা ধূপটা দিয়ে দিচ্ছি, আর বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছি। ভাবলাম যে একসঙ্গে ড্রেসটা চেঞ্জ করবো কেন, আর যে ড্রেসটা পরে যাবো বাজারে এই ড্রেসটা পরে নিই, ড্রেসটা পরে ধূপটা দিয়ে দিচ্ছি।
সন্ধ্যা দিয়ে এদিকে এসে পড়েছে, ওদেরকে টিফিন দেবো।
और आज के बाद अपनी हेकड़ी मत दिखाना मुझे।
ও এক প্যাকেট ম্যাগি নিয়েছে, ম্যাগি ভাজা ম্যাগি, ভাই বোন মিলে খাচ্ছে। আর এখন দেবো দুধ বিস্কুট। ওকে জিজ্ঞাসা করলাম কী খাবে, বললো যে দুধ বিস্কুট খাবে। দুধটা গরম করে নিয়েছি, দুধটা দিয়ে দেবো। আর আমি দুটো কলা দিয়ে দুটো বিস্কুট খাবো, কেটে দিয়ে দেবো।
वो मरियल सूखा हुआ गीदड़ हमारे मोगली के सामने कुछ नहीं है।
বাবা আয়ো, নিচে নামো নিচে। মেয়ে দিয়ে রাগ করে বসে আছে, ওকে চা দেয়নি কেন? ও চা খাবে? দুধ খাবে না? কি খাবে? চা খেলে কি হয় জানো না মা? চা খা না তো বাবা, ছোটো ফুলা মানে চা খা না, বাচ্চারা চা খাতে নাই।
দুধ ভালো তো, দুধ ভালো। আয়ো আয়ো, যা বসে খাওয়াতে হয় না, কোনো জিনিস না বসলে এখানে খাবে না, যেমনি দিয়ে যাবো এইভাবেই থাকবে।
40, এখন 41, 42, ও 45, 8, 6,
45, 6.5, 46।
তোমার বাবার নাম লেখো, তোমার মার নাম লেখো, আবার দিছো। এখন তো তুই বাচ্চা যেতে পারতো না, আজকে দেখবি ওই আজকে ইতিনরা
নাম লেখো, শান্তি চৌধুরী লেখো, শান্তি। এদিকে টিফিনটাকে ওরা পড়তে বসে গেছে, একটু পড়াচ্ছি, পরে তারপরে রান্না করে যাবো রান্না করতে।
অধিনায়ক হলে দলের অধিনায়ক খেলা পরিচালনা করেন।
বিধাতা
বিধাতা সকলের মঙ্গল করেন।
তরঙ্গ
সমুদ্রের তরঙ্গ পারে আছড়ে আছড়ে পড়ছে, আছড়ে পড়ছে।
শাম্বি বদিগিকার। তো এখন রাত্রের জন্য বানাবো, ডিম পেঁয়াজি করবো। আর দুপুরে তো রান্না করিনি, সকালে ডাল ভাজি করেছিলাম, আর এখন ডিম তরকারিটা বানাবো।
এই যে তরকারিটা বানিয়ে নিয়েছি, ডিম তরকারিটা একটু ঝোল রেখেছি।
তরকারিটা হয়ে গেছে।
আর সকালে বানিয়েছিলাম ঢেঁড়স ভাজি আর লতা লতা শুটকি ডাল। এখন আর বানাইনি, এখন ভাজি শুটকি আর ডিম তরকারি। চলো ভাত বেড়ে নিয়েছি, ওদেরকে ভাতটা খাওয়াবো এখন।
अगला डिवाइस फेंकिए ना।
চলুন ওদেরকে খাইয়ে দিয়ে আমরা খেয়ে নেবো। ও এখন আসেনি, এখন এসে যাবে, তো খাওয়া দাওয়া করতে ঘুমাবো। এখন রাত্র হয়ে গেছে অনেকটা, 10:30 বেজে গেছে। আমি একটু ঘুমিয়ে গেছিলাম রান্না সেরে, সোফাতে বসেছি, সোফার মধ্যে মাথা রেখে বাস একটু ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, কই গেছলা?
হঠাৎ করে লাফ দিয়ে উঠলাম, তো এখন ভাতটা নিয়ে নিয়েছে, ওদেরকে খাইয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও।
কার বাইক গেছলা? কার বাইক?
ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বুঝি না কিছু।
আজকের মতন বিদায়, নমস্কার।